আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক ইউটিউবার বা অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা একটা ভিডিওতে আলাদা অডিও কীভাবে লাগাবেন সেটা জানেন না। তো আজকে ভিডিও দেখাবো কীভাবে আপনি একটা ভিডিওতে আলাদা অডিও রেকর্ড করে সেটা একটা ভিডিওতে লাগাবেন। তো আমি কাজটা cap cut থেকেই দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা কাজটি করার জন্য কী করতে হবে, আপনাদের এখানে এখানে cap cut অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। যাদের ডাউনলোড করা আছে তারা কী করবেন, cap cut অ্যাপের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে নিউ প্রজেক্ট দেখতে পাচ্ছেন এই প্লাস আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ভিডিওটা উপর অডিও লাগাবেন আগে সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। আমি ধরেন আমি এই দশ সেকেন্ডের ভিডিও এটা উপর অডিও লাগাবো, তো সেজন্য কী করতে হবে, ভিডিওটা আগে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর এখানে অ্যাড অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আগে ভিডিওটার অডিওটা আমাদের কেটে ফেলতে হবে। তার জন্য কী করতে হবে, এখানে যে ভলিউম অপশন দেখতে পাচ্ছেন, ভলিউম অপশনে গিয়ে আপনারা এখানে একদম জিরো করে দিবেন। জিরো করে এখানে টিক মার্কের উপর ক্লিক করে দিবেন। তো এখানে আমাদের ভলিউমটা একদম জিরো হয়ে গেছে, এটার আওয়াজ একদম বোঝা যাবে না। তো এই ভিডিওটার উপর আমরা আলাদা একটা অডিও লাগাবো। তো এখন কি করতে হবে, যে অডিওটা লাগাবেন সেই অডিওটা সিলেক্ট করার জন্য এখানে add audio দেখতে পাচ্ছেন, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এক্সট্র্যাক্ট এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই নয় সেকেন্ডের ভিডিও এটার অডিওটা আমি ওই ভিডিওটাতে লাগাবো। তো কাজটি করার জন্য এখানে এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে অ্যাড অপশনের উপর ক্লিক করবেন। দেখেন এখানে অ্যাড হয়ে গেছে। এখানে ভিডিও একটা কিন্তু অডিও আরেকটা থেকে এনে লাগানো হয়েছে। আশা করি এইভাবে আপনারা একটা ভিডিওতে আলাদা অডিও কীভাবে লাগাবেন সেটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।